আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও খুবই স্পেশাল, আর কারণ আজকের ভিডিওতে যাচ্ছিলেন যারা পর্দার জন্য পাশাপাশি স্টাইলিশ একটি borka, এটা হচ্ছে তুবা কটি সেট। খুবই চমৎকার একটা আউটলুক দিবে আর বাজেট ফ্রেন্ডলি একটি borka থাকবে। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি। শুরুতে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। এটা হচ্ছে তিন পার্টের একটি সেট, আর কাপড়টা রেখেছি hundred percent Dubai cherry fabrics. আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটলুক দিবে। এটা হচ্ছে উপরের পোর্শনটা খুবই চমৎকার ভাবে কাট করা থাকবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো সাইডে কিন্তু রিপিট করা থাকবে, খুবই চমৎকার রিপিট করা থাকবে। আর কাপড়টা তো রেখেছে hundred percent Dubai cherry fabrics, কতটা গর্জিয়াস দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে কাট করা থাকবে। এখানে স্লিভসের এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে। আর রিপিট কিলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। আর কাপড়টা রেখেছি hundred percent Dubai cherry fabrics. এটা হচ্ছে উপরের পোর্শনটা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ইনারের ঘেরটা, অলমোস্ট তিনশো ঘেরে ইনার রেখেছি। বড় বড় প্রতিটি সেট আমরা চেষ্টা করি বড় ঘেরে দেওয়ার জন্য, সবাই যেন ওয়্যার করতে পারে। আর বডি ফিটিং করার জন্য কিন্তু লুজ থাকবে। আর বডি সাইজ রেখেছি আটচল্লিশ থেকে পঞ্চাশ। আর এখানে যে স্লিভসে যায়, স্লিভসটা খুবই চমৎকার, এখানে মৌসুমাতার একটা আউটলুক দিবে। আর এখানে একটা এলাস্টিক দেওয়া থাকবে। সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। এটার সাথে কিন্তু আমরা একটি ফ্রি সাইজের হুডি নিকাব রেখেছি, খুবই চমৎকার। আর কতটা ফ্রি সাইজের দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু কপালটা ঢাকার জন্য এক্সট্রা কাপড় ইউজ করেছি, লুজ থাকবে। আর এখানে লুজ নিকাবের সাইজটা একদম ফ্রি সাইজের, কাপড়টা একদমই দুবাই চেরি কাপড়, একদমই থলথল হয়ে থাকবে। একটি থ্রি পার্টের নিকাব সেট এবং একটি তিনশো গ্রাম ইনার এবং একটি আবায়া মিলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর প্রাইসটা রেখেছি অনলি মাত্র দুই হাজার টাকা, অনলি মাত্র দুই হাজার টাকা। আর অর্ডার প্রসেসিং খুবই ইজি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে ঘরে বসে পারচেস করতে পারবেন। আমরা যেরকম দেখাচ্ছি, যখন ডেলিভারি বয় হাতে পাবেন তখন সেম টু সেম যাচাই বাছাই করে ভিডিওর সাথে দেখে নিতে পারবেন, সেলাই ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি ঠিক আছে কিনা দেখে তারপর নিতে পারবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। এই ছিল আমাদের আউটলেট থাকা অনলাইনে সব থেকে জনপ্রিয় তুবা কটি সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ করে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি borka এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।